ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর আযাব অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠোর। কয়জন আছো তোমরা?
দুইজন।
জোরে কথা কও।
দুইজন।
দুইজন আছো। হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। কবে ধরছো তাইরে? তাইরে তাইর লগে লাগছো কবে?
ছয় বছর হয়েছে।
ছয় বছর থেকে তোমার লাগছো তাইর লগে। কোন জায়গার থেকে লাগছো? শিমল গাছ। কোন জায়গা? শিমল গাছটা কোন জায়গা? শিমল গাছটা কোন জায়গা?
রাস্তার
রাস্তার কান্দাত। জায়গার নাম কিটা? যে জায়গাত শিমুল গাছ, এরিয়ার নাম কিটা?
ভাগ্যপুর।
ভাগ্যপুর। ভাগ্যপুর থেকে তোমরা লাগছো তাই লগে। তোমরা কিতা তাই
বয়।
বইন? তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
তাই হিন্দু না মুসলিম?
মুসলিম।
তাই হিন্দু না মুসলিম? রুগীকে তোমরা বই নয় কিভাবে? তাই যদি মুসলিম, তোমরা হিন্দু, তোমরা বই কিভাবে হয় তাই?
তাহলে ভালো লাগে।
কিতা হিসাবে
যায়।
তাই ওবায়দি যায়? এবার যাওয়া অপরাধ নি? লেখা আছে নি যে এদিকে আসিতে পারিবেন না?
হ্যাঁ।
লেখা আছে নি? এই লেখা আছে নি এদিকে?
না।
লেখা নাই। তাইলে লেখা যদি নাই তাইলে তোমরা লাগো কি লাগি?
লাগতাম না।
হ্যাঁ, এটাই শেষ নি?
আর লাগতাম না।
আর লাগতাই না? ছয় বছর থেকে লাগলায়, আর লাগতাই না, এটা শেষ নি? হ্যাঁ, এটা সত্যি নিয়ে লাগতাই না যে আর?
সত্যি।
হ্যাঁ, তাইলে কি কি করো?
সত্যি। মাথার জ্বালাতে বুকু সমস্ত শরীরে, সমস্ত শরীরে
কিতা দেও? সমস্ত শরীরে কিতা দেও তাই?
নানান ধরনের সমস্যা।
কিতার লাগি করো এটা?
আর করতাম না, আর করতাম না।
হ্যাঁ, ও মহিলারে চিননি? আপনি সামনে তোলা আগাইন চাই, আপনি এদিকে তোলা আগাইন চাই, আপনি তোলা আগাইন, আপনি এদিকে তোলা দেখা দেয় না, সামনে আইন, তোলা সামনে আইন। ও ভাই মুখ কান দেখায়, আপনার মুখ দেখায় না ভাই। ওই এনে চিননি তোমরা? এই দইকে চিননি? এনে চিননি? দইটা চিননি? দেখো চাই। এই মুখ দি মাত চিননি তোমরা? কিতার লাগি চিনো না? হ্যাঁ, তোমরা মুসলমান হইতাইনি দইটা? হ্যাঁ, মুখ দি মাতো পড়ায় না।
না।
লা ইকরা ফিদ্দিন, দিনও বাড়াবাড়ি নাই, দিনও বাড়াবাড়ি নাই। ওই রুগীরে ছাড়িয়া চিরদিনের লাগি যাইবাই না যাইতাই নাই?
যাইমু।
হ্যাঁ, যাইবাই কি একবারে সত্যি করায়?
যাইমু।
হ্যাঁ, সত্যি না মিথ্যা এটা?
সত্যি।
আমি দেখতাম নি তোরা পরীক্ষা করিয়া? হ্যাঁ, আমি তোরা দেখতাম নি?
না না, যাই যাই আর
হ্যাঁ, যারা কি পারবাই নি? আমি না ছাড়লে যাইতা, আমি না ছাড়লে যাইতে পারবাই তোমরা? এই আমি না ছাড়লে কি যাইতে পারবাই নি তোমরা? তাইলে মস্তানি করবে নে।
তোরা আগুন ধরাই, হ্যাঁ তোরা আগুন ধরাই, ধরাইতাম না। পারবাইনি আল্লাহর কালাম জারতায়? হ্যাঁ, তোমরা ছয় বছর থাকি যে রইলা, তোরা কিছু পিঠা ফাটা তোরা খাইয়া যাইতাই না নি? হ্যাঁ, তোরা পিঠা খাইয়া যাও, তোরা দে পিঠে, তোরা দে। দেখি দেখি দেখি, আমার ধরিস না। এই এই মুখ করো, মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো। দেখো আর লাগতা,
না, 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 উম, না, না, ও আর লাগতাম না, আর লাগতাম না।
আর লাগতা নি দেখো। হ্যাঁ, আর লাগতা না একবারে আসানিটা।
উম, ও,
হ্যাঁ,
ও, না, ও,
আর লাগতা না কোনোদিন, একবারে আসানি। মানুষের লগে লাগতা, তোমরা মানুষের লগে লাগবা, তোমরা কয় এটা মানুষে বিশ্বাস করে না এই সমস্ত বস্তু। হ্যাঁ? অনেক মানুষ আছে বিশ্বাসও করে না, কয়টা তো মিথ্যা। হ্যাঁ, কত কষ্ট আমার ছয়টা বছর থেকে। হ্যাঁ, সোজা যাব, সোজা বস। বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। সোজা বসো, সোজা সামনে আগাও, সামনে আগাও, সামনে আসো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি ওয়া লা নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া ইন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মা ইত্তাখাযা সাহিবাতান। তোরা যন্ত্রণা দেই আমি তোমরা রে আরো, হ্যাঁ তোরা যন্ত্রণা দিতাম না নি কেন? হ্যাঁ, তোরা যন্ত্রণা দেই আরো। একটা বার শ্বাস বন্ধ করি তোমরা, তোমরা তাইরে তো বহুত কষ্ট দিছ, তোমরা শ্বাস একটা বার বন্ধ করি। হ্যাঁ, আর আইতা না তো কোনোদিন। খান ধরো, দই খান ধরো, ধনুয়া দিয়ে খান ধরো, সুযোগে বসো, খান ধরো। খ সাতবার সত্যি করলাম, খ সাতবার সত্যি করলাম,
সাত পাঁচ
জুড়ে
সাত পাঁচ
আর কখনো আসবো না।
আর কখনো আসবে যদি আসি
যদি আসি তাহলে নির্দ্বিধায় আমাদেরকে হত্যা করা হবে।
আমাদেরকে হত্যা করা
হ্যাঁ, গালে তাপ্পড় লাগাও, করাইতাম না। গালে তাপ্পড় লাগাও, করাইতাম না। গালে তাপ্পড় লাগাও, গালে তাপ্পড় লাগাও, দুনু গালে তাপ্পড় লাগাও, আর আইতাম না, আর আইতাম না, তাপ্পড় লাগাও। আর আইতাম না, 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 তাপ্পড় লাগাও।
হ্যাঁ, আর আইতা না তো, যাও সামনে আগাও, সামনে আগাও, সামনে আগাও, সামনে আগাও, সামনে আগাও। ওটা হাতে নাও, ওটারে সামান্য তুলা দিয়া মুখের এটারে চেপ পালাও, কেন ফালাও, চেপ পালাও, আরো ফালাও, আরো ফালাও। হ্যাঁ, অন্য চাও চাও চাও, এই হাত লড়ালড়ি করিও না, চাও ওখান দিয়ে চাও, অনেক দেখো, দইটাই দেখো, হ্যাঁ, হাতও তুলে মারো, সামনে তুলো, সামনে তুলো, আর সামনে আগাও, দেখো আরো নাও। অনেক খাইয়া খাইয়া আর আইতাম না,
আমরা খাইয়া খাইয়া আইতাম।
খাও, নাও নাও, জিব্বা দিয়ে খাও, চাটিয়া খাও, নাও, জিব্বা দিয়ে চাটিয়া খাও, নাও, হ্যাঁ খাও, খাইয়া খাওয়ার আইতাম না, খাও ভালো করে খাও, গুছিয়ে খাও, একদম একদম ক্লিয়ার করে খাও। আর আইবা, হ্যাঁ ফালাও, ওটা হাতে ফালাও।
আইতাম
কই যাইবাই তোমরা? ওই এরিয়া ছাড়ি দিবা, এই এরিয়া তাতে এটা নাই, এখানে শিমুল গাছের এরিয়াত নাই, এই এরিয়া ছাড়িয়া ভাগ্যপুর ছাড়িয়া তোমরা এখন একবারে গৌহাটি যাও। কই গৌহাটি যেটা, গৌহাটি ভাগ্যপুর ছাড়িয়া, এই এই পিঠা দিমু আর এস খালো, ভাগ্যপুর ছাড়িতা, ভাগ্যপুর টাকা নাই।
পারতাম না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে আগাও, লড়াচড়া করিও না, নিরাইব। বিসমিল্লাহ। আমি ছাড়িয়া দিতেছি, দিতে নেক্সটে তোমরা কোনো ডিস্টার্ব তাইরে করো, তোমার তানরে আর কিতা করতাম
পারতাম।
হত্যা। বিসমিল্লাহ রহমান। যাও চলে গৌহাটি যাও। ওটা বসাইব, এ খুলিও না, খুলিও না, খুলিও না, খুলিও না, উঠে বউ, উঠে বউ, উঠে খুলিও না, খুলিও না, সুজে বসা। কিতা হয়েছে তোমার? কিতা হয়েছে গো? হ্যাঁ, তুমি কিতা হয়েছে তোমার? হ্যাঁ আমি তোলা আগুন চাই গো, আপনি তোলা আনচাই সামনে। ওকে গো,
আমার।
তোর মা। আচ্ছা, তোমার লগে দুইটা শয়তান লাগছিল শিমুল গাছের তল তাকিয়া। এই মুহূর্তে তোমার শরীর থেকে তারা এই দেশ ছাড়িয়া, তোমার ভাগ্যপুর ছাড়িয়া, এই দেশ ছাড়িয়া তারা গেছে। তো আলহামদুলিল্লাহ। আজ তাকিয়া লাল কাপড় পরিও না, হলুদ কাপড় পরিও না, রাত্রে আয়নাত মুখ দেখিও না, ওই যে খাসে জেলা জোরাং জোরাং ডাকে ইলা শব্দ করিয়া কোনো অলংকার পিন্দিও না, বুঝছো নি? আর নমাজ ছাড়িও না। আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।